নাচিয়া নাচিয়া বেনু বাজাইয়া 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 রে, বাজাইয়া বাজাইয়া নেচে নেচে যাই রে, সখা গণ সঙ্গে করে নেচে নেচে যাই রে, বেনুপালে সঙ্গে লয়ে নেচে নেচে যাই রে। তা সকলে নেচে নেচে যাচ্ছে বাবা। আর এদিকে বিশাখা আসছে তার সখী সঙ্গে দেখা করতে, অর্থাৎ রায় সখীর কাছে।
জয় গুরু। এইখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকে উদ্ধার দত্ত উৎসবের সপ্তম দিন। এই সপ্তম দিনে আপনাদের সামনে যে কীর্তনী এখন গান করছেন চামেলী চট্টোপাধ্যায়, আজকে সেই চামেলী চট্টোপাধ্যায়ের হাতে আমাদের উদ্ধার দত্ত স্মৃতি কমিটি একটি উদ্ধার দত্তের মানে ছাপ লাগানো, লোগো লাগানো একটা মেমেন্টো তুলে দিচ্ছে। আপনারা সকলে হরিধ্বনি দেবেন এবং উদ্ধার দত্তের জয় দেবেন। জয় জয় ঠাকুর উদ্ধারণ দত্ত কি, জয় জয় ঠাকুর উদ্ধারণ দত্ত কি, জয় জয় ঠাকুর উদ্ধারণ দত্ত কি।
জয় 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 প্রেমানন্দ বল হরি বল।
ধরো, হাত ধরো, হাত ধরো।
সবাই মিলে একবার জয় গুরু, জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই হরি হরি বল। জয় উদ্ধনারায়ণ দত্তের জয়।
হরে কৃষ্ণ। এবার বিশাখা আসছে তার সখীর সাথে দেখা করতে বাবা। বলছে, বিশাখা আয় আয় ভেতরে আয়। বিশাখা বাড়ির ভেতরে গেল। বিশাখা, তুই জানিস আমার বধূ গোচারণে গেল, সঙ্গে ছিল দাদা বলায়। আমার কিছু কথা বলা হলো না। তাই বিশাখা জানিস,
হরিবল হরিবল।
আমার মনের কথা রইল বলা হলো না।
আমার মনের কথা রইল মনে, বলা হলো না। আমার মনের কথা রইল মনে, বলা হলো না।
কত কথা বলার ছিল,
কথা বলার ছিল,
বলা হলো না।
আমার মনের কথা রইল মনে, বলা হলো না। আমার মনের কথা রইল মনে, বলা হলো না।
কেন বলা হলো না? না সঙ্গে ছিল দাদা বলায়, মনের কথা কি খুলে বলা যায়?
সঙ্গে ছিল
দাদা বলায়, দাদা বলায়, ছিল দাদা
সঙ্গে ছিল মনের কথা
কি খুলে বলা যায়? আমি চোখের জলে দিলাম বিদায়,
চোখের জলে দিলাম বিদায়।
মন তো মানে না।
আমার মনের কথা রইল মনে, বলা হলো না। আমার মনের কথা রইল মনে, বলা হলো না, বলা হলো না, বলা হলো না।
বিশাখা, তুই একটা কাজ করে দিতে পারবি? হ্যাঁ বল। না তুই কুসুম কাননে গিয়ে কিছু কুসুম চয়ন করে নিয়ে আসতে পারবি? হ্যাঁ কেন পারবো না, সেই কুসুম দিয়ে আমি বধূর জন্য মালা গাঁথবো, আর তুই সে মালাটি নিয়ে গিয়ে আমার বধূর গলে পরিয়ে আসবি। তাই বিশাখা চোর কোথায় গেল গো? না কুসুম কাননে কুসুম আনতে, অর্থাৎ ফুল তুলতে মালা গাঁথার জন্য। তাই সে ফুলগুলো তুলে আনছে, আর বিশাখাও তো বাবা রাধাকৃষ্ণের ভক্ত, আর গান গাইতে গাইতে আসছে, রাধে শ্যাম রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে ব্রজ জনা, রাধে ব্রজ জন মান সুখ করে, রাধে শ্যামা শ্যামা বলো না।
রাধে ব্রজ জন মন সুখ
রাধে ব্রজ জন মান সুখ করে, রাধে।
শ্যাম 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 রাধে মন সুখ রাধে শ্যাম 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 রাধে শ্যাম।